দেখো এখানে এসে পূজা সংগ্রাম, তোমার দেবশ্রী, দেবশ্রী বলছি আপনার নামটা কি? হাসিটা খুব সুন্দর। সো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছে সবাই? অনেকদিন পরে আজকে হয়তো যাবো বিরিয়ানি, কথা জড়িয়ে যাচ্ছে, আজকে হয়তো যাবো বিনা নিমন্ত্রণে। অনেক দিন হয়ে গেল বিনা নিমন্ত্রণে যাওয়া হয়নি, তাই আজকে আমি সৌরভ আর শিবা এই মুহূর্তে হয়তো তিনজন মিলে যাব বিনা নিমন্ত্রণে। কিছু লোক আমাকে বলে যে দাদা তুমি এইভাবে কেন বিনা নিমন্ত্রণে যাও, এটা কিন্তু ঠিক নয়। দেখো খাবার কতটা ওয়েস্ট হয়, নষ্ট হয় তোমরা নিজেরাও জানো। আমরা হয়তো একটু আনন্দ করার জন্য যাই, তাতে এত কিসের প্রবলেম হয় আমি তো বুঝতে পারি না। ঠিক দেখে শুনে যাই কত বড় বিয়েবাড়ি হচ্ছে কিনা, কারণ সেখানে কোনো খাওয়ার কমের গল্পই থাকে না, তার থেকে বরং বেশি ওয়েস্ট হয়। তোমরাই বলবে কথা আমি ঠিক বললাম না ভুল বললাম।
मैं नहीं बताऊंगा।
আর তোমরাও জানো আমি যাই অ্যাকচুয়ালি আনন্দ করার জন্য, কিন্তু তাই জন্যই বলতেছি কেউ কিছু প্লিজ খারাপ খারাপ কমেন্ট করবে না বা কেউ অপমান করবে না। তোমরাও জানো আমিও যাই আনন্দ করার জন্য আর তোমাদের ভিডিও দেওয়ার জন্য। এখন আসছি কি গুজাই কারোই কাকটারি দিয়ে রাস্তাটা, এইখানেই বিবাহটা হচ্ছে, তাই এইখানেই এলাম।
हम मैं बाजीगर सबसे अलग।
তারপরে আমরা বিন্দাসভাবে ঢুকে গেলাম বিয়ে বাড়িতে, কিন্তু টুইস্টটা তো একটু পরে হলো, সেটা তোমাদেরকে সম্পূর্ণটাই বলবো, শেষ অবধি দেখতে থাকো। তো কিছুক্ষণ ঢোকার পরেই আমি দেখলাম কিছু মেয়ে আমাকে নোটিস করছিল এবং আমাকে নিয়ে কিছুটা আলোচনা করছিল। তো আমরা মণ্ডপে ঢোকার পরে কিছুক্ষণ ঘুরলাম এবং তারপর যখন আমি কিছু খাবার খাওয়ার জন্য গিয়েছিলাম তখন দেখলাম কয়েকটা মেয়ে আমাকে নিয়ে প্রচুর কথা বলছে আর আমার দিকেই দেখে কিছু একটা আলোচনা করছে।
আর প্রথমে আমরা নিয়ে নেই আমাদের ছানার মিষ্টি, তারপর নিলাম হারিয়ালি কাবাব, এবং যখন চিকেন মোমো নিতে গেলাম তখনই একটা মেয়ে ডাইরেক্ট আমার কাছে চলে আসে এবং আমাকে বলে যে দাদা বলে থেমে গেল এবং আমার দিকে দেখে কিছু বলতে চাইলো। আমি বুঝে গেলাম কি বলতে চাইছে, তখন বললাম যে হ্যাঁ তুমি ঠিকই ধরেছো, আমি ভিডিও করতে এসেছি।
আর
আমি মেয়েটাকে বললাম তুমি ভিডিও দেখো মানে বুঝতেই পেরেছো আমি বিনা নিমন্ত্রণেই এসেছি। আর তখন মেয়েটা বললো দাদা তোমার সঙ্গে একটা সেলফি তুলতে পারি? আর মানে একটা ক্রিয়েটারের কাছে এটা কত বড় পাওনা, যে বানায় সেই জানে। আর তারপর ওখানে যত মেয়েগুলো ছিল তারা বললো একটা গ্রুপ ফটো তুলবে, এবং ওদের মধ্যেই একটা মেয়ে বলল আমার নিজের দিদির বিয়ে, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি ফ্রিলি বিন্দাস এখানে ভিডিও বানাও, কোনো চাপ নেই, কারণ আমার নিজেরই দিদির বিয়ে। এবং মেয়েদের সঙ্গে কী কথা বললাম নিজেরাই শোন। আসা মাত্র দিদির এই এই মেয়েগুলোর সঙ্গে দেখা গেছো, সবাইকে সত্যি বলছি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
তোমার নামটা কি?
পূজা সংগ্রাম,
পূজা সংগ্রাম। তোমার?
দেবশ্রী সাউটা,
দেবশ্রী। দেবশ্রী তোমার?
স্মৃতিকণা সামন্ত।
সিদে না। সবাইকে সত্যি বলছি দারুণ লাগছে, মন থেকে বলতেছি। এটা বেশি ভালো লাগলো যে আমার ভিডিও দেখে, এটা বেশি ভালো লাগলো। তো সত্যি তুমি দেখে, তোমাকে বুঝাচ্ছি তুমি ভিডিও দেখো, কেমন লাগে ভিডিও?
দারুণ দারুণ, মানে অসাধারণ। আমি চাই আরো উপর দিকে তুমি উঠে যাও, কারণ আমাদের এরকম একটা দাদা হলে আরো বেশি ভালো লাগে।
আমি প্রচুর ক্যাজুয়ালি সব জায়গায় যাই, তো সিরিয়াসলি ভালো লাগছে। আমি তখনই যা ঢুকেছি তোমাকে দেখে বুঝে গেছি,
হ্যাঁ, আমি প্রথমে তুমি যা ঢুকেছো আমি প্রথমে লক্ষ্য করে গেছি।
আমি তোমার এক্সপ্রেশনে বুঝতে পারছি তুমি চিনতে পেরে গেছো। আমি ওই জন্যই দূরে দূরে পালিয়ে যাচ্ছিলাম।
আমি বলছি আমি বলছি লক্ষ্য, আমি জিজ্ঞাসা করব।
এবার বুঝতেই পারছো এখানে বিনা নিমন্ত্রণে এসেছি, ঠিক আছে? এই জন্যই আমি তুমি যা এক্সপ্রেশন দেখছি আমি ওদেরকে যে বলছি যে কেউ চিনতে পেরেছে, ওই জন্যই আমি দূরে দিয়ে পালিয়ে গেছিলাম।
আমি বলছি লজ্জায় পড়ে পড়ে আমি জিজ্ঞাসাটা করবো। হ্যাঁ
সিরিয়াসলি বলতে ভালো লাগলো, এই যে লোকটা দেখে জানতে পারলো, ভালো লাগলো। শুনলাম এটা কি কোনো ভালোবাসা করে বিয়ে?
হ্যাঁ, এটা ভালোবাসা করে বিয়ে, ছেলে মেয়ে একই, মানে ছেলেদের বাড়ি ওখানে, মেয়েদের বাড়ি এখানে, পেছনে ক্লাবের পেছনেই ছেলেদের বাড়ি।
কাছাকাছি কাছাকাছি বিয়ে। ওই যে কি একটা মেয়ে, ওইটাকে একটা মেয়ে এলো তার দিদি হয়, তাই ছবি তুলতে দিতে পারি যদি কিছু না মনে করে?
না না, ও কিচ্ছু বলবে না। আমরা চাই এরকম আরো আসুক। আমাদের ফিলিং না, আগে জেনারেশনের লোকরা বলবে, এখনের জেনারেশনে কেউ বলবে কেউ বলবে না।
হ্যাঁ এইটাই, সবাই ক্যাজুয়াল মানে এখন সবাই ক্যাজুয়াল।
এখন চাই, এখন চাই আরো মানে আসতে।
এই ম্যাডামের নাম কি? ম্যাডাম
এটা আমাদের বোন
හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන
নাম কি?
দিদি হয়, সব থেকে বড় দিদি।
কি বলছি আপনার নামটা কি? হাসিটা খুব সুন্দর।
පැටලෙන රුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ.
সবারই সবারই সিরিয়াসলি ভালো লাগলো, ভালো লাগলো।
ও নাকি ওই জন্যে।
এখন বিয়ে তো দেরি আছে তো?
হ্যাঁ, বিয়ে বিয়েটা লাস্টে লাস্ট অব্দি তো থাকবে, লাস্টে প্রচুর মজা হবে।
হ্যাঁ অবশ্যই বিয়েটা দেখেই ঘর যাবো। অবশ্যই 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 থাকবো, লাস্ট অব্দি থাকবো, নাচা অব্দি থাকবো, নেচে ঘর যাবো।
বাস এটাই চাই, এটাই চাই।
সৌরভ নেচেই ঘর যাবো, পাক্কা নেচেই ঘর যাবো, আর কোনো ভয় নাই। কারণ আমি জানি এখানে এসে আর কোনো ভয় লাগবে না, কারণ এখানে একজন চিনতে পেরে গেছে, তারা বলে যে কোনো ভয় লাগার কোনো কারণ নেই, আমাদের নিজেদের দাদার মতো দিদির মতো হয়, তারা আমার ভিডিও দেখে, তো আর কোনো বলছে ভয়ের কোনো কারণ নেই। এবং শেষে বলছে বর বউয়ের সঙ্গে ছবিও তুলবো। প্রথমের দিকে শিক কাবাবটা শেষ হয়ে গিয়েছিলো, তাই হারিয়ালি কাবাবটা খেয়েছিলাম। তারপর আবার শিক কাবাব নিলাম, আবার সেই ছানার মিষ্টিটাও নিলাম। সত্যি বলতে এর টেস্টটা দারুণ ছিল, খুব সফট ছিল। এবং ওটা খাওয়ার পরেও আমি বিভিন্ন জিনিস ট্রাই করেছিলাম, যেমন ওখানে ছিল ঠান্ডা লস্যি, সেই লস্যিটাও প্রায় পাঁচ গ্লাসের মতো খেয়েছিলাম। আর এই দেখতেই পাচ্ছ হারিয়ালি কাবাব, এবং সাজিয়েছেও খুব সুন্দর। তারপর আমরা গিয়ে বউয়ের চেয়ারটায় বসে কিছু ফটো তুললাম। আমি এখন ফটো কিছুটা তুলি না, ম্যাক্সিমাম ওই ভিডিওই করি, ছবি আর তুলতে আমার ভালো লাগে না, তাই ভিডিওতেই বেশি ফোকাস করি।
এখানে যে লস্যি কাকুটা, তার ফেসটা একটু পারলে দেখার চেষ্টা করো, কারণটা এর পরে একদিন আরেকটা ভিডিও ছাড়বো, তখন বুঝতে পারবে কেন বললাম।
এখানে অনেকগুলো কাউন্টার বসছে, অনেকগুলো কাউন্টার বসছে। তো তার মধ্যে যেমন মানে কাউন্টার প্রচুর কাউন্টার প্রচুর।
এই যে লোকেশানটা কাকটিয়া বা বুড়ারির ভিতর দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট বাইক চালালে কি গাজুই খিড়ায় না কি একটা জায়গার নাম, সেইখানে গিয়েছিলাম ভিডিও করতে। প্রায় আমাদের লোকেশান থেকে আধ ঘন্টা থেকে এক ঘন্টা অ্যাবাভ।
শেষে এলাম ফুচকা স্টলের কাছে। সে রাক্ষস বাচ্চা কি খেতে চলে আসছে, রাক্ষস বাচ্চা আইসক্রিম খেলে রে এখানে। নিজের বিয়েতে দেখা যায় কটা খরচা করে, একদম কিপটা চোদা। আর দেখ লোকের বিয়েতে যা রাক্ষস বাচ্চা আইসক্রিম খেয়ে আমার।
এই দেখো সেই মেয়েটা যে আমার সঙ্গে প্রথমে সেলফি তুলছিল, সে হয়তো বউকে বলতিছে যে তোর বিয়েতে একটা বিনা নিমন্ত্রণে ভিডিও করে সে চলে এসছে খেতে। তারপর এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমরা খেতে বসে পড়ি, বাট খাওয়ার পঙ্গত থেকেই আমি উঠে পড়ি।
খেতে বসে গেছিলাম, বাট মেয়েদের সেই কী বলা যায় সেই দৃশ্যটা বলে আমি পালিয়ে এলাম। আগে ক্লিপটা নিয়ে তারপর খেতে বসবো।
সত্যি বলতে আমি ছেলেটাকে অনেকক্ষণ ধরেই দেখছিলাম, ছেলেটার মুখে একটা আলাদাই স্মাইল ছিল। কারণ বলে না, ভালোবাসা পূর্ণতা পালে তার মনে যে কী খুশি থাকে, সেটা ছেলেটার এখন মুখের এক্সপ্রেশনেই তোমরা বুঝে যাচ্ছ। ছেলেটা মনে মনে দেখো কতটা হাসছে এবং দুজনে চোখে চোখে অনেক কথাই বলছে, যেটা আমার পার্সোনালি মন থেকে সেরা লাগলো।
সবাই খাচ্ছে, এবার খেতে এবার বসছি, আমার জন্য পাতা নিয়ে রেখে দিচ্ছে। খাওয়ার মাঝে উঠে চলে গেছিলাম। প্লেট দেয় কেন?
নিজেরাই মেনু কার্ডটা দেখে নিলে। আর প্রথম থেকেই খাবারগুলো যথেষ্ট ভালো ছিল এবং ছিল পাতুরি, তারপরে চিংড়ির মালাইকারি, মটন কষা থেকে শুরু করে দই কাতলা, অনেক কিছু। সত্যি বলতে খাবারও সেরা ছিল এবং দিনটাও ভালো কাটলো। তারপর আবার আমরা এলাম বিয়ে দেখার জন্য, কিন্তু এত গরম তোমরা ভাবতে পারবে না। শেষে যারা ক্যাটারিং করছিল তারা আমাকে চিনতে পেরে যায়, তারাও আমার সঙ্গে লাস্টে ফটো তুলে, যেগুলো আমার কাছে খুবই স্পেশাল মুমেন্ট।
খাওয়ার
পর আমরা দশ পনেরো মিনিট বসে বিয়ে দেখছিলাম। সত্যি বলতে আজকের দিনটা আমার কাছে খুবই স্মরণীয় থাকবে। আজকে এসেছিলাম একটা জায়গায় বিনা নিমন্ত্রণে, তো দেখলে কত ভালো ব্যবহার, অনেকেই চিনতে পেরে গেছে, তারা ভালোভাবে কথা বললো, ছবি তুললো। মন থেকে যে কী ফিলিংস হয়, যে বানায় সেই বোঝে কতটা ভালো ফিলিংস লাগে। তো এইভাবেও যে মানুষ যে ভালোবাসা দিচ্ছে তার জন্য সবাইকে অসংখ্য ভালোবাসা। আর এরকম আরও ক্রেজি ভিডিও দেখতে হলে অবশ্যই ক্রেজি চ্যানেলটাকে ফলো করবে। আর একটা কথা বলে শেষ করতে চাই যে দেখো, আমরা তো এসে আনন্দ করতে আসি আর ভিডিও করতে আসি, তাই কেউ কোনো অপমান করবে না, এইভাবে ভালোবাসা এগিয়ে দিবে। আমরাও সরি আমিও ভালোবাসা দিয়ে রাখবো। আজকের মতো বাই, গুড নাইট সবাইকে।